খুলে গেল দুর্গাপুর ব্যারেজের রাস্তা। সোমবার থেকে পূর্ণ মাত্রায় যান চলাচল শুরু হয়ে গিয়েছে ব্রিজের ওপর দিয়ে। ব্যারেজের রাস্তা সচল হওয়ায় যোগাযোগ সহজ হবে বাঁকুড়া দুর্গাপুরের মধ্যে। প্রতিশ্রুতি অনুযায়ী 15 জুনের মধ্যে কাজ শেষ হওয়ায় খুশি সাধারণ মানুষ।
এই মুহূর্তে রয়েছি বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কের দুর্গাপুর সেতুর উপরে। যে durgapur barrage, সেই দুর্গাপুরের ব্যারেজ ওপর দিয়ে শুরু হয়ে গেছে বড় বড় পণ্যবাহী লরি। আর এই লরি শুরু হওয়াতে স্বভাবতই খুশি লরি চালকেরা, কারণ তারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিল কবে এই সেতু চালু হবে।
ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে।
আর যতদিন নিচে দিয়ে যাতায়াত করতে হচ্ছিল কতটা যানজটে পড়তে হচ্ছিল,
যানজট তো ছিলই, একবারে বিরাট যানজট ছিল, বিরাট যানজট ছিল, না জায়গার কিছু থাকে।
অনেক খুশি।
আর নিচে দিয়ে যেতে হচ্ছিল, কতটা কষ্ট হচ্ছিল?
আমরা নিচে যাইনি।
প্রচন্ড খুশি, নিচে দিয়ে প্রচন্ড অসুবিধা ভোগ করছিলাম, এখন ওপর দিয়ে যেতে মানে খুব ঠিক আছে। ব্যারেজের একটা ওয়ে রয়েছে, আর একটা ওয়ে অবশ্যই দরকার। প্রচন্ড চাপ বাঁকুড়া দুর্গাপুর রোডে, মানে প্রচন্ড পণ্যবাহী গাড়ি সব থেকে বেশি।
আর ফলে তো এটার উপরে লোডও পড়ছে, একটা পুরোনো
লোড, হ্যাঁ প্রচন্ড।
যেমন নিচে যেতে হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল নিচে যেতে, এখন উপরে রাস্তা ভালো হয়েছে।
অনেকটা ঝুঁকি নিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ, ঝুঁকি নিয়ে যেতে হচ্ছিল, এখন দুপুর রাস্তা ভালো হয়েছে, যাওয়া আসার সুবিধা।
না, এখন আর জামে পড়তে হচ্ছে না।
আচ্ছা, দ্বিতীয় কথা যে এইটা তো অনেক পুরনো সেতু, আপনারা কি চাইছেন যে আবার নতুন করে একটা ভালো সেতু পাশে হোক?
ভালো সেতু হলে তো খুবই ভালো, তাহলে জামটা একদমই হবে না।
বিকল্প আরেকটা যদি আরো পাশে হয় তাহলে তো সবার সুবিধা হবে। তাহলে এই যে মানে রিপেয়ারিং বা মেনটেনেন্স ওয়ার্কের সময়ও পাশের রাস্তাটা ব্যবহার করা যাবে। তো বিকল্প রাস্তা তো সব সময় আমরা চাইবো, এটা তো welcome.
মাননীয় মানস রঞ্জন ভূঁইয়া এই দপ্তরের মন্ত্রী এসেছিলেন, অফিসাররা ছিলেন, দুজন ডিএম, দুজন এসপি, ইরিগেশন দপ্তরের এক্সিকিউটিভ অফিসাররা সবাই ছিলেন। কথা দিয়ে গেছিলেন এখানে যে 1.5 মাসের মধ্যে, আজকের ডেট হচ্ছে 14, কালকে হচ্ছে 15, এই দিনে আমরা কাজ শেষ করব। অক্লান্ত পরিশ্রম করছে এই দপ্তরের সমস্ত কর্মী ভাইরা, যে কন্ট্যাক্ট পেয়েছেন সেই ভাইদিকেও ধন্যবাদ।
অনেকটা ঘুরপথ হয়ে বর্ধমান বা দুর্গাপুর পৌঁছাতে হচ্ছিল, অবশেষে সেই প্রতীক্ষার অবসান।
যানজট হচ্ছিলো, অনেক রাস্তাটা খারাপ ছিল, অনেক যাতায়াতের জন্য অসুবিধা হচ্ছিলো মানুষের।
এখন তাহলে কতটা সুবিধা হলো মনে হয়?
এখন অনেকটা সুবিধা, অনেকটা ভালো লাগছে রাস্তাটা হওয়ার পর, খুবই ভালো লাগছে।
ব্যারেজ সংস্কারের জন্য যে বিকল্প রাস্তা করে দেওয়া হয়েছিল, সে রাস্তাতে কিছু সমস্যা ছিল কি?
ছিল অনেক যাওয়া আসার অসুবিধা হচ্ছিলো।
গতি প্রকৃতি হয়েছে সেটা নিয়ে আমি আর নতুন করে কিছু বলতে চাইছি না, কিন্তু এটা আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল। এই কাজটা আমরা যথাসময় সবার সঙ্গে সমন্বয় রেখে, জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে, পুলিশের সঙ্গে সমন্বয় রেখে, জেলা শাসকের সঙ্গে সমন্বয় রেখে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে সমন্বয় রেখে আমরা কাজটা যথাসময়ে শেষ করতে পেরেছি।
এর জন্য প্রথমেই আমি ধন্যবাদ দেবো জেলা প্রশাসনকে। আমাদের ডিপার্টমেন্টের যারা ছিলেন তাদের তো আর ধন্যবাদ দেওয়ার জায়গা নেই, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, কিন্তু আমি মনে করি সেটা আমাদের কাজ, আমরা তার জন্যই মাইনে পাচ্ছি, সরকারি কাজ আমরা করছি। জেলা প্রশাসন অকাতরে পরিশ্রম করেছেন।
Milan Karmakar, R plus news.